এখন হচ্ছে আমরা একটু রুমটা ভিজিট করে আপনাদেরকে দেখাই। দেখেন এই রুমে কি ধরনের কাজ হয়েছে, দেখেন কত চমৎকার ভাবে সিলিং থেকে শুরু করে এই যে আশেপাশের যে কাজগুলো দেখেন খুবই চমৎকার ভাবে করেছেন সততা ইন্টেরিয়র। ভাই একটু বিস্তারিত বলেন তো কি কি কাজ করেছেন?
জি ভাই, আমরা এদিকে একটা ড্রেসিং টেবিল করে দিছি, আর এই পাশে আমরা একটা ওয়াল ক্যাবিনেট করে দিছি। এখানে একটা বিম ছিল, বিমটার হালকা একটু সিএনসি কাটিং ডিজাইন করে দিছি। আমরা এদিকে একটা পিলার পেস্টিং করে একটু ডিজাইন করে দিছি, আর উপরে একটা সিলিং করে দিছি। পুরো বাসাটাই দেন একদম সিমসাম, দেখতে খুবই গোছালো সুন্দর দেখা যায়। আমরা ওইভাবে কাজটা করার চেষ্টা করেছি।
চলেন এর পাশাপাশি হচ্ছে আপনাদেরকে আরেকটা রুম আপনাদেরকে ভিজিট করে দেখাই।
হ্যাঁ, আমরা এর পাশাপাশি যদি আপনাকে আরেকটা বেডরুম দেখাই, এই বেডরুমটাতে আপনার এদিকে একটা পড়ার টেবিল করে দিছি, রিডিং টেবিল। আর হইলো আপনার এই পাশে একটা তাও ঠিক ওয়াল আলমারি, ওয়াল ক্যাবিনেট করে দিছি। এদিকে আপনার এটার ওয়াল ক্যাবিনেটের সাথে আমরা ড্রেসিং টেবিল অ্যাটাচ করে দিছি। এটার উপরে হালকা করে সিম্পল একটা সিলিং করে দিছি, একদম পর্দার হেলমেট সহকারে। পুরো বাসাটা এটাও গোছালো দেখেন, একদম হালকা পাতলার ভিতরে কিভাবে সুন্দর করা যায় এটা করার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কেমন করে নিচ্ছেন বা কি প্রাইস?
এগুলো সিলিংগুলো স্কোয়ার ফিট আমাদের 300 থেকে 500 টাকা। ক্যাবিনেটগুলো স্কোয়ার ফিট হলো যে আমাদের 1200 টাকা। কেউ যদি ডুকো পেন করে তাহলে 1400 টাকা।
আচ্ছা, তো আর কেউ যদি আপনাদের মাধ্যমে কাজ করাতে চায় কিভাবে কাজ করাবে ভাই?
আমাদের মাধ্যমে কাজ করাতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, বা আমাদের অফিস আছে উত্তর আজমপুরে, আপনার অফিসে যোগাযোগ অফিসে গেলে হবে।